अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि वबरकातुहू। मैं शिहाब चोटूर आपका शहर आसाम का बदरपुर में 25 जनवरी को आ रहा हूँ इंशाअल्लाह। नॉर्थ ईस्ट युवा अहल सुन्ना वल जमात का महफिल रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम प्रोग्राम पे, इस प्रोग्राम में आने का हमको भी दावत मिला, इसलिए इस महफिल पे आके हम आपके साथ रूबरू होंगे, फिर मुलाकात भी होंगे इंशाअल्लाह। आप सब तशरीफ़ लाइए। इस महफिल पे बुलाने के लिए मैं बहुत खुश हूँ। अल्लाह का लाख लाख शुक्र गुजार हूँ। अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि वबरकातुहू। सब लोग दुआ में याद रखो, मैं भी सबके लिए दुआ करेगा इंशाअल्लाह।
আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই সব অবগত আছেন, আমরার পূর্ব নির্ধারিত তারিখ অনুযায়ী আগামী 25 জানুয়ারি প্রতি বৎসরের ন্যায় এইবারও বদরপুর বুন্দাশীল ঈদগায় ধর্মীয় সমাবেশ ও নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল অনুষ্ঠিত হইব। আলহামদুলিল্লাহ, আপনারা সবর দোয়া এবং সহযোগিতায় আমরা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। শিহাব ভাইর টিকিটও ব্যবস্থা হয়ে গেছে। আগামী 25 তারিখ সকালে তাইন আইয়া বদরপুর পৌঁছিবা, একদম 100% আমরা কনফার্মেশন পাইছি। আগামী 25 তারিখ সকালে তাইন বদরপুর আইবা। আর বিকালে আমরার অনুষ্ঠান আরম্ভ হইব। বিকালে মাগরিবর নমাজ পড়েই আমরার মূল অনুষ্ঠান আরম্ভ হয়ে যাইব। সকাল থেকে সবাহি মক্তবর কাচি কাচা শিশুদের অনুষ্ঠান থাকবো। তাছাড়া আমরা এখানে যারা লোক, এই স্থানীয় বিশিষ্ট ওলামা একরামগণ আছেন, এরার বক্তব্য থাকবো। আর রাত্রে মাগরিবর নামাজ পড়ে আমরা মূল অনুষ্ঠান আরম্ভ হইব। তো আজকে আমরা আপনারার উদ্দেশ্যে আমরা ওটাও জানাইতাম চাইয়ার যে আমরার অনুষ্ঠান একদম পাঞ্চুয়াল টাইমর ভিতরে আরম্ভ হইব, টাইমর ভিতরে শেষ হইব। প্রশাসনিক বাধা বিপত্তি আছে, তো গতিকে আমরা খুব দীর্ঘায়ু করতাম পারতাম না। আমরা যে বা যারা বরাক উপত্যকার বিভিন্ন প্রান্ত থেকে এই প্রোগ্রামও আয়, নিশ্চয়ই আগামী 25 তারিখ আপনারা আইবা, সময়ের প্রতি লক্ষ্য রাখবা, যত তাড়াতাড়ি সম্ভব মাহফিলো আইয়া উপস্থিত হইবা। আমরা এই অর্গানাইজিং কমিটি যুব আহলে সুন্নত সুন্নি ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনারার কাছে অনুরোধ জানাইয়ার, আর নিমন্ত্রণত আপনারারে দাওয়াতও করিয়ার। আর বাকি বিগত দিনও যারা আপনারা সবে আমরারে সহযোগিতা করছেন অনুষ্ঠানও বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করিয়া গেছেন, আর্থিক, সামাজিক এবং অনুষ্ঠান চলতে গিয়া যে ধরনের সাহায্য সহযোগিতা আপনারা করছেন, আমরা আপনারার কাছে চাইয়ার আগামী দিনেরও আমরার অনুষ্ঠান যাহাতে সুন্দর এবং সুষ্ঠুভাবে আপনারার সবর সহযোগিতা করতাম পারি, এটার লাগি আপনারার কাছে আমরা আহ্বান জানাইয়ার। আমরার শিহাব চতুর যার কোনো পরিচয় নাই, যার আমরা যে পরিচয় দিতে লাগবো যে এইন কে, তো গতিকে আপনারা সবেও জানেন, সবার জনপ্রিয় ব্যক্তি, আমরার এই অনুষ্ঠানের মুখ্য অতিথি।
এছাড়া আমাদের অনুষ্ঠানে যারা অতিথিরা আসবেন, এর মধ্যে অন্যতম আমাদের, যেহেতু বিশেষত্ব আমাদের এই অনুষ্ঠানটা নাতের মাহফিল, তাই আমাদের অনুষ্ঠানের প্রধান নাত খাঁ যিনি আসছেন, উনি মুম্বাই মহারাষ্ট্র থেকে আসছেন, কারি আরফাত নুরি সাহেব। উনিও জনপ্রিয় একজন নাত শিল্পী। তো উনিও ইনশাআল্লাহ আমাদের মধ্যে 24 তারিখে এসে পৌঁছাবেন। আর তাছাড়া আমাদের আরও দুজন অতিথি আছেন, যারা একজন হচ্ছেন মারকাজে সাকাফাতে সুন্নিয়া দিল্লি থেকে মাওলানা কারি সাদিক নুরানি, আর দ্বিতীয়ত হচ্ছেন মাওলানা সুহেরুদ্দিন নুরানি, তৈবিয়া গার্ডেন, পশ্চিমবঙ্গ তৈবিয়া গার্ডেনের ডিরেক্টর। তো এরা আমাদের মানে স্টেটের বাইরে, আমাদের বাইরা অতিথি। আর তাছাড়া আমাদের বরাক উপত্যকার আমাদের আহলে সুন্নত ওয়াল জামাতের বিশিষ্ট উলামা একরামগণ সবাই ইনশাআল্লাহ উপস্থিত থাকবেন, সুফিয়ানে আজম তারাও উপস্থিত থাকবেন। এছাড়া আমাদের যুব আহলে সুন্নত ওয়াল জামাতের কেন্দ্রীয় পর্যায়ের নেতৃস্থানীয় যারা আছেন সবাই আমাদের অনুষ্ঠানে আসবেন। তো আমি আবারও বলছি যে আমাদের অনুষ্ঠান বিগত দিনে আপনাদের সহযোগিতা যেমন সুন্দর এবং সুষ্ঠুভাবে আমরা সম্পূর্ণ করতে পেরেছি, আগামী দিনেও আমরা সব ধরনের সাহায্য এবং সহযোগিতার আপনার কাছে আহ্বান জানাচ্ছি।